ঠাকুর দেখার লাইনে সুরুত করে ঢুকে একজনের পকেটের মানিব্যাগটা দুই আঙুলের কৌশলে তুলে চম্পট দিতে যাবে, অমনি জামার কলারে টান পেল পটল। এই সেরেছে, ছিঁচকে চোরের তালিম পাওয়া বিদ্যা কিনা পুজোর প্রথম দিনেই জলাঞ্জলি। পটলের তেল চুকচুক প্যাংলা শরীরটা রীতিমতো ঘাবড়ে গেল পাবলিকের মারের দৃশ্য কল্পনায়। বিপদ আসতেই মানিব্যাগটা পাশে দাঁড়ানো সিভিক পুলিশের পকেটে চালান করে সে পেছনে তাকালো, কই কেউ তো নেই। প্যান্ডেলের বাঁশে থাকা পেরেকে জামা আটকাতেই এমন বিপত্তি। ইস, সুযোগটা হাতছাড়া হতেই খিচড়ে গেল পটলের মন। চরম আফসোসে অন্ধকার মাঠে বসতেই মেয়ের মুখটা মনে পড়ল। পুজোয় ওর একটা ফ্রক কিনতে হবে, ভাবছে পটল। বাবা হওয়ার বড্ড জ্বালা।